পূর্ণদমে অনুশীলনে নেইমার, খেলতে নামবেন কবে? গত বছর গ্রীষ্মকালীন দলবদলে PSG ছেড়ে আল হিলালে যোগ দেন নেইমার। তবে সৌদির ক্লাবটি হয়ে নেইমারের জাদু দেখানোর আগেই আসে বড় ধাক্কা। গত বছর অক্টোবরে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাই ম্যাচ খেলার সময় গুরুতর চোটে পড়েন এই ফরোয়ার্ড। সেই চোট নেইমারকে ঠেলে দেয় অস্ত্রোপচারের টেবিলে, যা তাকে লম্বা সময়ের জন্য ছিটকে দেয় মাঠের বাইরে। দীর্ঘ ৯ মাস মাঠের বাইরে থাকার পর ভক্তদের আশার আলো দেখাতে শুরু করেছেন নেইমার। জানা গেছে, পুরোপুরি ফিটনেস ফিরে পেতে কাজ শুরু করেছেন তিনি। আল হিলাল আজ তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম পেজগুলোতে নেইমারের বেশ কয়েকটি ছবি ও ভিডিও প্রকাশ করেছে। সেখানে ব্রাজিলিয়ান তারকাকে পুরোদমে অনুশীলন করতে দেখা গেছে। তার হাসিমুখ দেখে মনে হয়েছে চোটের স্থানে কোনো ধরনের অস্তিত্ব বোধ করছেন না। সব ঠিক থাকলে শীঘ্রই তিনি দলীয় অনুশীলনে যোগ দিবেন বলে জানিয়েছেন ফুটবল বিষয়ক ওয়েবসাইট goal.com। তবে পূর্ণদমে অনুশীলন শুরু করলেও নেইমারের ম্যাচ ফিটনেস পেতে সেপ্টেম্বর লেগে যাবে। এ সময়ের মধ্যে প্রাক মৌসুমের প্রস্তুতি ৩টি, সৌদি প্রো লিগের ২টি ও সৌদি সুপার কাপের সেমিফাইনাল খেলবে আল হিলাল। এই ৬ ম্যাচে নেইমারকে পাওয়া সম্ভব নেই। ধারণা করা হচ্ছে আগামী ১৩ সেপ্টেম্বর আল রিয়াদের বিপক্ষে সৌদি প্রো লিগের ম্যাচ দিয়ে খেলতে নামবেন তিনি।